Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু তোমাদের পলিটিক্যাল সায়েন্সের দুখানা যে পেপার রয়েছে, পেপার সেভেন, পেপার এইট, দুটোই কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তো বলতে পারো যে সিলেবাস আলোচনার পরে আজকে কিন্তু সেই সিলেবাসের মধ্যে থাকা যে টপিকগুলো রয়েছে সেটা নিয়ে আজকে আমার ফার্স্ট দিনের ক্লাস। তাছাড়া প্রথম দিনে যে টপিকটা রয়েছে, ভারতীয় জাতীয় আন্দোলনের জন্মের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ। দেখো বাংলা টার্মটাও দিয়ে দেওয়া হয়েছে, ইংরেজি টার্মটাও দিয়ে দেওয়া রয়েছে, যার যেভাবে সুবিধা সে কিন্তু সেভাবেই বিষয়গুলোকে নেবে। ক্লিয়ার? আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা আমরা ঝটপট দেখে নিচ্ছি, কারণ নতুন একটা সেমিস্টার শুরু হয়েছে এবং তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটা ছোট্ট বিষয় মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবারে দেখে নিচ্ছি আমরা কোর্স ফি কত কি ধার্য করা হয়েছে। দেখো মেজর স্টুডেন্টসদের জন্য মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা এবং মাইনর স্টুডেন্টসদের জন্য মাত্র ছশো নিরানব্বই টাকা কিন্তু ধার্য করা হয়েছে। এই যে স্বল্প মূল্য পুরোটাই কিন্তু তোমাদের কথা মাথায় রেখে আমরা ধার্য করেছি। এবং এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ এবং মোস্ট ইম্পর্টেন্ট কমন সাজেশন, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু পেয়ে যাচ্ছ। এই হলো পুরো বিষয়টা। চলো এবার আমরা চলে যাচ্ছি আলোচনার বিষয়। দেখো এখানে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, ঠিক আছে? ভারতীয় জাতীয় আন্দোলনের জন্মের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণ। দেখা গেল এক্সামে শুধু সামাজিক কারণটা দিয়ে দিল, বা দেখা গেল যে এখান থেকে অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো। তার জন্য কিন্তু প্রত্যেকটা কারণ খুব ভালো করে বুঝতে হবে, মুখস্থ করার আগে সেটাকে ভালো করে বুঝতে হবে। দেখো তাহলে কি বলা হচ্ছে, ভারতীয় জাতীয় আন্দোলনের সূচনা আমরা সকলেই জানি। এই যে জাতীয় আন্দোলন বা এই যে মুভমেন্ট গুলো হয়েছিল সেটা কিন্তু আহ রাতারাতি হয়নি বা একদিনেই হয়নি। সেখানে কিন্তু আহ দীর্ঘদিন ধরে মানুষের জমতে থাকা একটা ক্ষোভ বা মানুষের মধ্যে জমতে থাকা একটা অসন্তোষ, নিরাশা, সমস্ত কিছুর কিন্তু ফলশ্রুতি এগুলো কিন্তু একটা সময় শুরু হয়েছিল। এই যে দেখো দীর্ঘদিনের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবর্তনের ফল ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ব্রিটিশ শাসনের অধীনে ভারতের সমাজ ও অর্থনীতিতে যে গভীর একটা সংকট সৃষ্টি হয়েছিল, যেটা আমি একটু আগেই বললাম যে দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে এই অসন্তোষ, মনক্ষুণ্ণতা এগুলো জমতে জমতে কিন্তু একসময় এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে আত্মপ্রকাশ করছিল। এই যে জাতীয় চেতনার উন্মেষ ঘটতে শুরু করে এবং শেষ পর্যন্ত সেটা কোথায় গিয়ে দাঁড়ায়, ভারতীয় জাতীয় আন্দোলনের রূপ কিন্তু নিয়ে নেয়। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো সামাজিক কারণ, ব্রিটিশ শাসন ভারতের সামাজিক কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। আধুনিক শিক্ষা ব্যবস্থা, পাশ্চাত্য চিন্তাধারা, বিজ্ঞান মনস্কতার প্রভাব ভারতীয় সমাজে কিন্তু আস্তে আস্তে নতুন ধরনের চিন্তা ভাবনা বা নতুন কিছু বা নতুন ভাবে ভাবতে কিন্তু শেখায়, ঠিক আছে। ইংরেজি শিক্ষার মাধ্যমে ভারতীয় মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে, যারা গণতন্ত্র, স্বাধীনতা, মানবাধিকারের ধারণার সঙ্গে কিন্তু পরিচিত হয়। আচ্ছা, আস্তে আস্তে যেটা আমি কি বললাম যে দেখো আহ কি হয় যে পুরোনো ভাবধারা বা পুরোনো যেই আহ চিন্তা ভাবনাগুলো রয়েছে সেখান থেকে বেরিয়ে আস্তে আস্তে কিন্তু মানুষ একটু বিজ্ঞান মনস্ক হতে শুরু করে। তারপরে আস্তে আস্তে সেখানে পাশ্চাত্য শিক্ষা যখন আসতে থাকে তখন সেখানে কিন্তু ভারতীয় মধ্যবিত্ত শ্রেণী, ঠিক আছে, এই মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে। সেখান থেকে গণতন্ত্র, স্বাধীনতা, মানবাধিকার, এই যে কনসেপ্ট গুলো রয়েছে এইগুলোর সাথে কিন্তু মানুষ আস্তে আস্তে পরিচিত হতে কিন্তু শুরু করে। এর পাশাপাশি সামাজিক সংস্কার আন্দোলন, যেমন দেখো এই যে সতীদাহ প্রথা বিলোপ, বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষার প্রসার ভারতীয় সমাজে প্রগতিশীল চিন্তার বিকাশ ঘটায়। তাহলে এই যে চেঞ্জেস গুলো আসছে, যে সতীদাহ প্রথা, এ সেই সময় সমাজে চলতে থাকা, সমাজে ঘুণ ধরে থাকা এরকম একটা প্রথা, সতীদাহ প্রথা, বিধবা বিবাহ, এই যে এই জায়গাগুলো কিন্তু সে সময় দাঁড়িয়ে চিন্তা ভাবনা করাও সে সময় সমাজে পাপ মনে করা হতো। তাহলে সেখান থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসতে পেরেছে। তাহলে সেখান থেকে এই যে বেরিয়ে আসতে পারার কারণটা কি? কারণ আস্তে আস্তে মানুষের মধ্যে কিন্তু এই যে দেখো আহ বিজ্ঞান মনস্কতার প্রভাব, এই এই জায়গাগুলো মানুষের মধ্যে কিন্তু প্রভাব ফেলতে শুরু করেছিল, যার জন্যই কিন্তু এখান থেকে বেরিয়ে আসার চেষ্টাও করা হয়ে গেছিল এবং আমরা এখান থেকে সাকসেসফুলি বেরোতেও পেরেছি পেরেছিলাম, ঠিক আছে। আচ্ছা চলো এরপরে দেখি কি বলা হচ্ছে। এরপর আমি সোজাসুজি চলে আসি একেবারে সামাজিক কারণে। দেখো আচ্ছা, ব্রিটিশ শাসন ভারতের সামাজিক কাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন নিয়ে আসে। আধুনিক শিক্ষা ব্যবস্থা তথা পাশ্চাত্য চিন্তাধারা ও বিজ্ঞান মনস্কতার প্রভাব ভারতীয় সমাজে নতুন সচেতনতা সৃষ্টি করে। ইংরেজি শিক্ষার মাধ্যমে ভারতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে, যেটা আমি একটু আগেই বললাম যে তাদের মধ্যে বিভিন্ন ধরনের যে বিষয়গুলো রয়েছে, গণতন্ত্র বলো, মানবাধিকার বলো, এই জায়গাগুলো কিন্তু তাদের মধ্যে আস্তে আস্তে আসতে শুরু করে। আচ্ছা, এবার সামাজিক সংস্কার আন্দোলন, যেমন সতীদাহ প্রথা, বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষার প্রসার, এই দিকগুলো কিন্তু সেই সময় সামাজিক কারণ হিসেবে যদি বলতে হয় তাহলে এই জায়গাগুলো ছিল, ঠিক আছে। এরপরে চলে আসি আমরা অর্থনৈতিক কারণ। আচ্ছা, এখানটায় কি বলা হচ্ছে, ব্রিটিশ ঔপনিবেশিক অর্থনীতি ভারতের ঐতিহ্যবাহী শিল্প ও কৃষিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু আমরা জানি, খুব ছোট ক্লাস থেকে কিন্তু আমরা এই জায়গাগুলো পড়ে আসছি যে ব্রিটিশরা যখন আস্তে আস্তে পুরো ভারতকে তাদের বাণিজ্যের মেন কেন্দ্র বলতে শুরু করে বা ভারতকে নিজেদের নিজের বাণিজ্য ঘাঁটি হিসেবে মেনে নেয় এবং যখন ভারতকে পুরোপুরিভাবে তারা শোষণ করতে শুরু করে, তখন কিন্তু কি হয় যে আমাদের এখানকার ইন্ডাস্ট্রি বলো বা আমাদের এখানকার কালচার বলো বা আমাদের এখানকার কৃষি বলো, সমস্ত দিক কিন্তু খুব বাজেভাবে কিন্তু এফেক্ট হতে শুরু করে। ভারতের কাঁচামাল রপ্তানি, ব্রিটেনে প্রস্তুত পণ্য আমদানির ফলে এই যে দেখো দেশীয় শিল্পগুলো কিন্তু এই সমস্ত কারণে আস্তে আস্তে সেগুলোর বাজার কমতে শুরু করে বা সেগুলো কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। কৃষকদের উপর অতিরিক্ত ভূমি রাজস্ব, জমিদারি প্রথা, নীল কর, চা বাগান মালিকদের শোষণ গ্রামীণ সমাজে ব্যাপক দারিদ্রতা সৃষ্টি করে। আমরা কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু জানি যে ভূমি রাজস্বের ফলে কি ধরনের একটা প্রেশার তৈরি করা হতো কৃষকদের ওপরে, তারপরে যে নীল চাষিদের ওপর যেভাবে অত্যাচার হতো, দেন জমিদারি প্রথা, চা বাগান মালিকদের শোষণ, সমস্ত কিছু কিন্তু গ্রামীণ সমাজে একটা ব্যাপক দরিদ্রতা সৃষ্টি করে। দেখো শুধুমাত্র সেটা প্রভাব ফেলেছিল, এর সাথে সাথে কিন্তু আহ সেই সময় সমাজে দারিদ্রতা সৃষ্টি করেছিল, সেই যে দেশীয় শিল্পগুলো ছিল সেগুলোও কিন্তু ধ্বংসের মুখে পড়ে গিয়েছিল। ক্লিয়ার? আচ্ছা, অর্থনৈতিক শোষণের এই অভিজ্ঞতা ভারতীয় জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাবকে তীব্র করে তোলে এবং আস্তে আস্তে জাতীয় আন্দোলনের পক্ষে জনসমর্থন গড়ে ওঠে। যেটা আমি একটু আগে বললাম যে রাতারাতি কিন্তু এই জাতীয় আন্দোলনগুলোর উন্মেষ ঘটেনি বা রাতারাতি কিন্তু মানুষের মনে কখনো হয়নি যে আমাদেরকে আন্দোলন করতে হবে, নিজেদের অধিকারের জন্য লড়াই শুরু করতে হবে। কিন্তু বিভিন্ন কারণ রয়েছে। সামাজিকভাবে যখন মানুষ দিনের পর দিন ধরে শোষিত হচ্ছে, অর্থনৈতিক কারণে যখন প্রত্যেকটা দিক দারিদ্রতার মুখে পড়ে যাচ্ছে, তখনই কিন্তু এই যে কনসেপ্ট গুলো মানুষের মধ্যে কিন্তু আস্তে আস্তে শুরু হয় বা আস্তে আস্তে আসতে শুরু করে। আচ্ছা, এবার দেখি রাজনৈতিক কারণ। ব্রিটিশ শাসন ব্যবস্থায় ভারতীয়দের রাজনৈতিক অংশগ্রহণ অত্যন্ত সীমিত ছিল। আচ্ছা, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে দেখো শাসন ব্যবস্থা তাদের তাদেরই ছিল, ব্রিটিশদেরই শাসন ব্যবস্থা ছিল, কিন্তু ভারতীয়দের রাজনৈতিক অংশগ্রহণ কিন্তু সেই জায়গাটায় খুব বেশি প্রায়োরিটাইজ করা হতো না। ঠিক আছে, প্রশাসন ও আইনসভায় ভারতীয়দের প্রতিনিধিত্ব প্রায় ছিল না বললেই চলে। মানে আইনসভা বলো বা প্রশাসন বলো, কোনো দিকেই কিন্তু ভারতীয়দেরকে সেভাবে অংশগ্রহণ করা বা তাদের থেকে মতামত নেওয়া এগুলো কিন্তু কোনোভাবেই করা হতো না। এই যে ইলবার্ট বিল বিতর্ক কত সালে আসে? এইটিন এইটি থ্রি। যখনই কোনো একটা ঐতিহাসিক ঘটনাগুলো স্পেশালি যখনই পড়বে তার সাথে সাথে কিন্তু তার যে কোন সময় হয়েছিল সাথে সাথেই পড়বে। তাহলে কি হচ্ছে, যখন ইলবার্ট বিল, দেখো এটা কিন্তু আমাদের মুখে মুখে চলে আসে, বা ইলবার্ট বিল ইলবার্ট বিল কেন হয়েছিল সেই সময়, ঠিক আছে। তো যখন এর সাথে সাথে আমরা খ্রিস্টাব্দগুলো বলছি তখন কিন্তু সেটা আমরা ভুলছি না, ঠিক আছে। সেটা এই ইলবার্ট বিল সাথে সাথে আঠারোশো তেরাশি এই টার্মটা আমাদের চলে আসছে।
তাহলে এখানটায় কি হয়েছিল যে প্রশাসনিক বৈষম্য একটা দেখা গিয়েছিল, যেখানে ভারতীয়দের অপমানিত করে এবং রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে। এর পাশাপাশি ব্রিটিশ সরকারের নীতিতে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এটা এটাও কিন্তু খুব মারাত্মক একটা জায়গা ছিল সেই সময়। ইলবার্ট বিল যেমন সেই সময় সেই প্রস্তাবটা নিয়ে আসা হয়েছিল, দেন ডিভাইড অ্যান্ড রুল, এই এই প্রত্যেকটা কিন্তু এক একটা কারণ ছিল, ঠিক আছে। তো ভারতীয়দের মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তাও কিন্তু উপলব্ধি করে এই জায়গাগুলো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কিন্তু তোমাদের রাজনৈতিক কারণ। প্রত্যেকটা কারণ কিন্তু আমি অল্প বিস্তর আলোচনা করে দিচ্ছি। চলো আরো একখানা কারণ আছে, ওটা হচ্ছে যোগাযোগ ও জাতীয় ঐক্য। আচ্ছা, রেলপথ, ডাক, টেলিগ্রাফ ব্যবস্থার বিস্তার ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষকে কি করে একে অপরের সাথে কানেক্ট করতে শুরু করে। রেলপথের প্রবলেম ছিল, রেলপথ, দেন হচ্ছে ডাক ব্যবস্থা, টেলিগ্রাফ, সমস্ত কিছু। সংবাদপত্র পত্রিকার মাধ্যমে কি হয় যে জাতীয় সমস্যাগুলো এবার কিন্তু সর্বভারতীয় রূপ লাভ করে। দেখো এই টার্মটা ভালো করে দেখবে, কি বলছে, জাতীয় সমস্যাগুলো সর্বভারতীয় আকার ধারণ করছে কখন? যখন এই যে সংবাদপত্রে লেখালেখির মাধ্যমে, এই যে বিভিন্ন ধরনের পত্রিকাগুলো যে প্রকাশ হচ্ছে, এইগুলোতে লেখালেখির মাধ্যমে কিন্তু এই এই যে জায়গাগুলো ছিল সেটা কিন্তু সর্বভারতীয় রূপ লাভ করে। এর ফলে আঞ্চলিক চেতনার পরিবর্তে সর্বভারতীয় জাতীয় চেতনা গড়ে ওঠে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে, সমাজ সামাজিক জাগরণ, অর্থনৈতিক শোষণ এবং রাজনৈতিক বঞ্চনার সম্মিলিত প্রভাব কিন্তু ভারতীয় জাতীয় আন্দোলনের জন্ম দেয়। কনসেপ্ট একটাই, যেটা একদম আমি ক্লাসের শুরুতে বললাম, একদিনেই কিন্তু হয়নি। সামাজিকভাবে পীড়িত হতে হতে, অর্থনৈতিকভাবে পীড়িত হতে হতে, রাজনৈতিকভাবে পীড়িত হতে হতেই কিন্তু মানুষের মধ্যে এই ধারণাগুলো এসেছে, ঠিক আছে। এই সমস্ত কারণ একত্রিত হয়ে ভারতীয়দের মধ্যে জাতীয় ঐক্য ও স্বাধীনতার আকাঙ্ক্ষা সৃষ্টি করে, যেটা পরবর্তীতে কিন্তু এই যে আন্দোলনগুলো যেগুলো হয়েছিল, এবার কিন্তু তোমাদের সিলেবাসে প্রচুর আন্দোলনগুলো রয়েছে, তো এই প্রত্যেকটা আন্দোলন কিন্তু এই এখান থেকেই কিন্তু জন্ম হয়েছিল। ক্লিয়ার? তাহলে এই ছিল কিন্তু আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি ভিডিওটি দেখলে তোমাদের কনসেপ্ট কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা কারণ কিন্তু ইন্ডিভিজুয়ালি খুব ভালো করে পড়বে, হয় তোমাদের সামাজিক কারণ দিয়ে দিতে পারে বা অর্থনৈতিক কারণ দিয়ে দিতে পারে বা রাজনৈতিক কারণ দিয়ে দিতে পারে, তো প্রত্যেকটা কারণ খুব ভালো করে ক্লিয়ার করবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, দেখবে ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। এখন হচ্ছে আবার নেক্সট দিন ক্লাসে। Thank you.